Hello everyone, welcome to Career Wisdom. তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। বন্ধুরা, আজকের এই ভিডিওতে একটা ইম্পর্টেন্ট আপডেট নিয়ে চলে এলাম। RPF কনস্টেবল রিক্রুটমেন্ট নিয়ে গুরুত্বপূর্ণ নোটিশ পাবলিশ করা হলো এবং সেই সঙ্গে লিঙ্ক চালু করা হলো। আগামীকাল 2 মার্চ থেকে শুরু হচ্ছে তোমাদের RPF কনস্টেবল রিক্রুটমেন্টের সিবিটি পরীক্ষা। তার আগে তোমাদের নতুন নোটিশ পাবলিশ করলো রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড বা আরআরবি, যেখানে তোমাদের এক্সামের ফুল শিডিউল জারি করা হয়েছে, কোন কোন ডেটে এক্সাম রয়েছে সেগুলো জারি করা হয়েছে। একই সঙ্গে তোমাদের অ্যাডমিট কার্ড এবং এক্সাম ডেট সিটি চেক করার জন্য ইম্পর্টেন্ট আপডেট জারি করা হয়েছে। একই সঙ্গে তোমাদের আধার কার্ড লাগবে কিনা সে বিষয়ে গুরুত্বপূর্ণ তথ্য দেওয়া হয়েছে অফিসিয়াল নোটিফিকেশানের মাধ্যমে। তো সমস্ত কিছু তোমাদেরকে পরপর জানাবো আজকের ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশ ওপেন করলাম। দেখো বলা হয়েছে Government of India, Ministry of Railways, Railway Recruitment Boards, CNRPF 02/2024 Constable Exam Schedule of Computer Based Test CBT for the post of RPF Constable। এখানে এক নম্বরে বলা হয়েছে exam dates for CBT of the above CN are as under। এখানে বাঁদিকে সিরিয়াল নাম্বার, তারপরে দেখো সিএন নাম্বার দেওয়া আছে, তারপরে তোমাদের এখানে এক্সাম বলা হয়েছে RPF Constable Computer Based Test। তো এখানে তোমাদের এক্সাম ডেটগুলো মেনশন করা আছে। বলা হচ্ছে 2 March 2025, 3 March 2025, 4 March 2025, 5 March 2025, 6 March 2025 এবং 7 মার্চ 2025। একই সঙ্গে তোমাদের 9 মার্চ 2025, 10ই মার্চ 2025, 11ই মার্চ 2025, 12ই মার্চ 2025, 17ই মার্চ 2025 এবং 18ই মার্চ 2025 এই ডেটগুলো কিন্তু RPF কনস্টেবলের সিবিটি পরীক্ষা নেওয়া হবে। তো মাঝে তোমাদের কিন্তু 8 তারিখ 8ই মার্চ পরীক্ষা হবে না। একই সঙ্গে তোমাদের 13ই মার্চ পরীক্ষা হবে না, 14ই মার্চ, 15ই মার্চ, 16ই মার্চ কিন্তু পরীক্ষা হবে না, ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখো বলা হয়েছে dates for other CNs will be announced in due course। শীঘ্রই কিন্তু বাকি তোমাদের নোটিফিকেশানগুলোর এক্সাম ডেট পাবলিশ করে দেবে রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড। এরপর 2 নম্বরে বলা হয়েছে the link for viewing the exam city and date and downloading of travel authority for SC ST candidates will be made live 10 days prior to the exam date on the official websites of all RRBs। তো বলা হচ্ছে তোমাদের এসসি এসটি ক্যান্ডিডেটদের ক্ষেত্রে এক্সাম সিটি চেক করা এবং সেই সঙ্গে ট্রাভেল অথরিটি পাস ডাউনলোড করা এবং বাকিদের এক্সাম ডেট সিটি চেক করার যে লিঙ্ক সেটা কিন্তু ইতিমধ্যেই জারি করে দেওয়া হয়েছে। তোমরা সমস্ত আরআরবির অফিসিয়াল ওয়েবসাইটে পেয়ে যাবে। তোমরা এক্সাম ডেটে 10 দিন আগে তোমরা কিন্তু জানতে পারবে তোমাদের কোন শহরে এবং কোন ডেটে এক্সাম পড়লো। 3 নম্বরে বলা হয়েছে downloading of e call letters will start 4 days prior to exam date mention in exam city and date intimation link। Exam city date intimation লিঙ্কের যে ডেটটা দেওয়া থাকবে, যে শহর দেওয়া থাকবে, ঠিক আছে, সেই যে ডেটের 4 দিন আগে, এক্সাম ডেটের 4 দিন আগে তোমরা ই কল লেটার বা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে সেম লিঙ্কের মাধ্যমে। 4 নম্বরে বলা হয়েছে, Aadhaar linked biometric authentication of candidates will be done in the exam center prior to entry in the exam hall. তো এক্সাম হলে প্রবেশের সময় তোমাদের কিন্তু আধার বেসড বায়োমেট্রিক অথেন্টিকেশনের মাধ্যমে তোমাদের এন্ট্রি করানো হবে এক্সাম সেন্টারে। Candidates are required to bring their original Aadhaar card or print out of e verified Aadhaar. অর্থাৎ তোমাদের এক্সামের দিন কিন্তু অবশ্যই তোমাদের অরিজিনাল আধার কার্ড নিয়ে যাবে অথবা তোমাদের ই ভেরিফাইড আধারের প্রিন্ট আউট নিয়ে যাবে। সাথে বলা হয়েছে, candidates are advised to authenticate their identification through Aadhaar verification if not done already by logging in with their credentials at www.rrbapply.gov.in to facilitate smooth entry into the examination center. তো বলা হচ্ছে তোমাদের rrbapply.gov.in এই ওয়েবসাইটে গিয়ে তোমাদের লগ ইন করে কিন্তু তোমাদের আধার ভেরিফিকেশনটা করে নিতে হবে এক্সামের আগে, ঠিক আছে, যাতে এক্সাম সেন্টারে ঢোকার সময় তোমাদের কোনো রকম সমস্যা না হয়। এরপরে 5 নম্বরে বলা হয়েছে, candidates are advised to refer only to the official websites of RRBs for latest updates on the recruitment process. Please do not be misled by unauthenticated sources. তো এখানে তোমাদের বলা হয়েছে তোমাদের সমস্ত আরআরবির অফিসিয়াল ওয়েবসাইটগুলো ফলো করতে হবে, কোনো আনঅফিসিয়াল সোর্স তোমরা ফলো করবে না। এখানে দেওয়া আছে 6 নম্বরে যে তোমাদের সিবিটির মাধ্যমে কিন্তু মেধার ভিত্তিতে তোমাদের সিলেকশন হয় রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডে, কোনো রকম দালাল চক্রে তোমরা পা দেবে না বা যুক্ত হবে না। এখানে দেখতে পাচ্ছ ডেট দেওয়া আছে 28/2/2025, চেয়ারপারসন্স রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড। তো বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু বেশ কিছু ক্যান্ডিডেটের এক্সাম ডেট সিটি চেক করার লিঙ্ক চালু হয়ে গেছে এবং বেশ কিছু ক্যান্ডিডেটের অ্যাডমিট কার্ডও কিন্তু ডাউনলোড করার অপশান দিয়ে দিয়েছে। তো অ্যাডমিট কার্ড ডাউনলোড করার লিঙ্ক এবং সেই সঙ্গে এক্সাম ডেট সিটি চেক করার লিঙ্ক তোমরা কোথায় পাবে? তোমাদের চলে আসতে হবে আরআরবি গুয়াহাটির অফিসিয়াল ওয়েবসাইটে, rrbguwahati.gov.in এই অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আসার পর স্ক্রল ডাউন করবে, স্ক্রল ডাউন করার পরে দেখো তোমাদের এখানে ডেট দেওয়া আছে 28শে ফেব্রুয়ারি 2025। বলা হয়েছে CN number RPF 02/2024 constable, link for downloading e call letter of computer based test for the post of RPF constable. এরপর তোমাদের ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে নতুন একটা পেজ খুলবে। দেখো নতুন একটা পেজ তোমাদের সামনে ওপেন হয়ে গেল। এখানে দেখো বলা হচ্ছে ক্যান্ডিডেট লগ ইন, যেখানে বলা হচ্ছে রেজিস্ট্রেশন নাম্বার, এখানে তোমাদের রেজিস্ট্রেশন নাম্বারটা এন্ট্রি করবে। তারপরে দেখো নিচে রয়েছে তোমার পাসওয়ার্ড, যেখানে তোমাদের ডেট অফ বার্থের ডেট, মান্থ, ইয়ার সিলেক্ট করতে হবে। তারপরে তোমাদের নিচে এখানে তোমাদের বলা হয়েছে লগ ইন, লগ ইন বাটনে ক্লিক করে তোমাদের লগ ইন করতে হবে, ঠিক আছে। লগ ইন করার পর তোমরা ইন্টারফেস পেয়ে যাবে, সেখানে তোমাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড অপশান দিয়ে দেবে, ঠিক আছে। তোমাদের যে এক্সাম ডেটটা রয়েছে তার থেকে 4 দিন আগে তোমরা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে, আর তোমাদের এক্সাম ডেটে 10 দিন আগে তোমরা কিন্তু এক্সাম ডেট সিটি এগুলো চেক করতে পারবে, ওকে।